আমরা বিশ্বে বহু মন্দিরের কথা শুনেছি, কিন্তু কোনো মন্দিরে প্রসাদ হিসেবে যে সেখানকার মাটি দেওয়া হয় এরকম ঘটনা শুনিনি। আজকে তুলে ধরব সেরকমই একটি মন্দিরের কথা, যেখানে প্রসাদ হিসেবে দেওয়া হয় সেখানকার মাটি। সেই মাটি মাথায় তুলে নেন ভক্তরা। জানব সেখানকার গল্প, সেখানকার ইতিহাস আজকের ভিডিওতে। নমস্কার, আমি ঈশানী। আমি যে জয়রামবাটি গিয়েছিলাম সেখানকার ডিটেলস ব্লগ আমি আগেই শেয়ার করেছি, কিন্তু জয়রামবাটির এক মহাজাগ্রত মন্দিরের কথা আলাদা করে না বললেই নয়। যে মন্দিরের মান্যতা দিয়েছিলেন স্বয়ং জগজ্জননী আমাদের সারদা মা, সেই মন্দির কেন্দ্রীভূত নানান ঘটনা শেয়ার করব আজকের ভিডিওতে। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আসবার জন্য প্রথমেই আমি হাওড়া স্টেশন থেকে গোঘাট লোকাল ধরে চলে এসেছি গোঘাট স্টেশনে। সেখান থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো, মারুতি ভ্যান জয়রামবাটি যাওয়ার জন্য। শেয়ারে আপনারা জয়রামবাটি চলে যেতে পারবেন 50 থেকে 60 টাকার বিনিময়ে জনপ্রতি। আমরাও ধুধু গ্রামের পথ পেরিয়ে চললাম জয়রামবাটির উদ্দেশ্যে। জয়রামবাটিতে এসে আপনাদের এই রাস্তা দিয়ে চলে যেতে হবে শ্রী শ্রী সিংহবাহিনী মাতার মন্দিরের উদ্দেশ্যে। জানিয়ে রাখি, সিংহবাহিনী মাতার মন্দিরে যাওয়ার আগেই পড়বে দামোদর জিউয়ের এই সুপ্রাচীন মন্দিরটি। এই মন্দিরের মান্যতাও কিন্তু কিছু কম নয়। এই মন্দিরে অধিষ্ঠিত নারায়ণ শালগ্রাম শিলা, যা কিনা পুজো করে আসে শ্রী শ্রী মায়ের পিতৃবংশের বংশধরেরা। সিংহবাহিনী মন্দিরের বাইরে রয়েছে নানা ফুলমালা মিষ্টির দোকান। আপনারা চাইলে এখান থেকে মায়ের পুজোর সামগ্রী সংগ্রহ করতে পারবেন। জয়রামবাটির গ্রাম্য দেবী হলেন সিংহবাহিনী। এই মন্দিরে রয়েছে তিনটি ঘটমূর্তি। মাতৃমন্দিরের পাশেই অবস্থিত এই সিংহবাহিনী মন্দির। আগে এই মন্দির এতটা বিশেষভাবে প্রচারের আলোকে আসেনি। বলা বাহুল্য, একবার আমাদের মায়ের অত্যন্ত শরীরে অসুস্থতার কারণে খুব বড় ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। তখন এই সিংহবাহিনীর মাটি ঔষধিরূপে গ্রহণ করেই মা আরোগ্য লাভ করেন। সেই থেকেই এই সিংহবাহিনীর মন্দিরের অত্যন্ত প্রচার পেয়ে যায়। মা নাকি বলতেন, বড় জাগ্রত দেবতা, সেখানকার মাটি কৌটায় করে রেখেছি, নিজে খাই এবং রাধুকে রোজ সেই মাটি একটু করে খেতে দিই। এই সিংহবাহিনী মায়ের মন্দির আগে ছিল মাটি এবং খড়ের চালা। তারপরে 1970 দশকে এই মন্দিরের চালা ভেঙে গেলে গোপাল মণ্ডল বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। বর্তমানে এই মন্দিরের দায়ভার রয়েছে মায়ের পিতৃবংশের মুখুজ্জে বংশধরদের উপর। দেবী এখানে অন্নভোগ নিষিদ্ধ, তাকে চিড়ে, ফল, মূল, মিষ্টি দিয়ে পূজা অর্চনা করা হয়। দুর্গাপুজো, রাধাষ্টমী, কালী পুজো ইত্যাদির সময় মহা সমাগম দেখা যায় ভক্তদের। শনি মঙ্গলবারে মায়ের এখানে বিশেষ ভক্ত সমাগম ঘটে। এখানে মা মনসা, মা মহামায়া, মা সিংহবাহিনী এবং মা শীতলার একত্র অবস্থান। ভক্তরা বলেন এখানকার মাটি নাকি রোগ সারিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, তাই ভক্তরা এখানকার মাটি প্রসাদ হিসেবে সংগ্রহ করে নিয়ে যান। Maa Sarada ও নাকি ঠাকুরের অসুস্থতার সময় এখানকার মাটি নিয়ে গেছিলেন ঠাকুরের জন্য। জগৎজননীর মা যখন একবার বিধান দিয়েছেন তখন আর বিচার চলে না। এইখানকার মাটি ভক্তরা তাই প্রসাদ হিসেবে গ্রহণ করেন। হয়ে গেল আমার এই জয়রামবাটির অত্যন্ত জাগ্রত এবং ঐতিহাসিক একটি মন্দির ঘুরে দেখা, যে মন্দিরের সৃষ্টি কিন্তু শ্রী শ্রী সারদা মায়ের জন্মেরও পূর্বে থেকে। ভীষণ ভালো লাগলো এখানে এসে এবং এখানকার ইতিহাস জেনে। সমস্ত ডিটেলস শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারাও এখানে আসুন। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.